ভালো কাজ করতে, ভালো কাজের সাথে থাকতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকেই ভাবতাম প্রতিটা মানুষের দুঃখে কষ্টে সমান ভাগিদার হব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mimi from Dusky Mimi. আমরা চলে যাচ্ছি ডুমুরিয়া ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে সুন্দর একটা কাজের উদ্দেশ্যে আরও একটা প্রোগ্রামে। যাই হোক, আজকের প্রোগ্রামটা ছিল স্যানিটারি ন্যাপকিন নিয়ে।
ফার্স্টে আমরা সবাই এক হলাম, দেন আমাদের ডুমুরিয়া ফ্রেন্ডস ক্লাবের যে গেঞ্জিটা ছিল সেই গেঞ্জিটা পরে নিলাম আর কি। আমরা সবাই এক হয়ে দেন মুভ করব থুকরা গার্লস স্কুলের উদ্দেশ্য করে। এখানেও আমার ফার্স্ট টাইম আসা।
এখানে এসে সবার সঙ্গে মিট করে আমার ভীষণ ভালো লাগতেছিল। সব থেকে ভালো লাগতেছিল এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে গল্প করে, তাদের সাথে কিছু সচেতনতামূলক কথা বলে। আমরা তারপর তাদেরকে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করলাম। ওই স্কুলের প্রোগ্রাম শেষে আমরা মুভ করতেছিলাম রংপুর গার্লস স্কুলে। আমরা দুইটা স্কুলের প্রোগ্রামের জন্য আজকে আসছি। সেখানে ফার্স্টে এসে আমরা কিছু কথা বললাম এই বিষয় নিয়ে। সব আপুদের কাছে জিজ্ঞেস করতেছিলাম কে তোমরা জানো কি জানো না। এই আপুগুলা ভীষণ ফ্রেন্ডলি ছিল, সবাই খুব সুন্দর করে আমাদের সাথে কথা বলতেছিল। মনে হচ্ছিল থুকরা স্কুলের মেয়ের থেকে রংপুর স্কুলের মেয়েগুলা একটু ম্যাচিউরড। ওরাও ক্লাস সিক্সের ছিল, এরাও ক্লাস সিক্স। যাই হোক, তারপর আমরা তাদের সাথে কথা বলে এই প্যাডগুলা দিচ্ছিলাম আর কি। তারা ভীষণ লজ্জা পাচ্ছিল। যাই হোক, ওদের যে বয়স, ওই বয়সে আমি আরও বেশি শাই ছিলাম। ইভেন আমি মানুষের সাথে কথাই বলতে পারতাম না আর কি। দ্যাট সিচুয়েশানটা আমার কাছে অনেক বেশি কষ্টের ছিল। আমি কিন্তু মানুষের সাথে মিশতে মিশতে কথা বলতে বলতে এখন একটু কথা বলতে পারি, আগে একদমই কথা বলতে পারতাম না। Thanks to god যে আমি এখন একটু চালু হয়েছি আগের থেকে। আমরা সবাই ওই স্কুলের প্রোগ্রাম শেষে একটু ভিডিওস করে নিচ্ছিলাম। এই যে সুন্দর সুন্দর কিউটি আপুগুলা, এত কিউট, মাশাআল্লাহ। সবার সাথে বন্ডিং আমার অনেক ভালো। তারপর আমরা ওই স্কুল থেকে বের হচ্ছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। রাস্তাঘাট এত সুন্দর, প্রাকৃতিক দৃশ্যগুলো আমার বেশ ভালো লাগতেছিল। এই এলাকায় আমি ফার্স্ট টাইম এসেছি, আগে কখনোই আসি নাই আর কি। প্রথমবার আসতে পেরে সবার সঙ্গে অনেক সুন্দর মুহূর্ত কাটাতে পেরে আমার তো ভীষণ ভালো লাগতেছিল। হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, কিন্তু গায়ে লাগতেছিল না তেমন। ভীষণ ভীষণ ভালো লাগতেছিল। আর সব আপুদের সাথে আমি ছোট্ট ছোট্ট করে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম আর কি। আর এই যে আজহার ভাই বলল আমার কিন্তু কোনো ভিডিও নেওয়া হয়নি, তাই ভাবলাম ভাইয়ার ভিডিওটা করে ফেলি, না হয় কি আমার ভিডিও শেয়ার দিবে না। যাই হোক, ভিডিও শেয়ারের আশায় আমি ভাইয়ার ভিডিও করে দিচ্ছিলাম সুন্দর করে আর কি।
হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? This is
ভাইয়া অনেক
আসসালামু আলাইকুম গাইস।
বলো সবাই বেশি বেশি করে মিমি।
হ্যাঁ, না না, আমি একটু বলতে চাই, আমি একটু আমি একটু বলতে চাই, যদি সেটাকে কাট আপ করে ফেলে না দেওয়া হয় তাহলে
সবাই বেশি বেশি করে মিমিকে ফলো মারবেন।
ভাইয়াগুলা অনেক সুন্দর।
রেখে দিতে হবে। ওকে ওকে।
আমরা এখানে সবাই অ্যাড হয়েছিলাম, গ্রুপের অ্যাডমিন সহ মডারেটর আর পৃষ্ঠপোষক ভাইয়ারাও ছিল আজকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম গাইস, মিমির ব্লগ কেউ দেখবেন না দয়া করে। আচ্ছা, আমার হেটার সবাই লাভার্স হবে কোনো কথা আছে?
যাই হোক, আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দরভাবে সম্পন্ন হয়েছিল।
দিদি তুমি কিছু বলো।
এখন আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
না, এটা তো ফেসবুক এরিয়া।
না ঠিক আছে, এটা ইউটিউবে যাবে।
আমাদের অনেক কষ্ট যাওয়ার পথে ভিডিও একদম করতে পারি নাই বৃষ্টির কারণে, এজন্য তাই এখন ভিডিওগুলো করছিলাম আর কি।
এই রাখবা না। আমার হেটার খুঁজে পাওয়া গেছে।
আর এখন ভয়েস ওভারগুলো একদম অরিজিনাল, শুধুমাত্র মজার জন্য আর আমি ভয়েস ওভার করিনি, মূলটাই রেখে দিয়েছি।
হাই দিয়ে দাও আমাকে একটু নাও। ভালো ভালো অভিনেতা।
হাই মিমিপু,
ভাইয়া, তুমি একজন ভালো অভিনেতা।
আমাদের ব্লগার সুন্দরী মিমি আপু।
এই রাখবা না কিন্তু, ওইটুকু কেটে দিবা। কেন কাটতে পারো না? কেটে দাও তো, ওটা কেটে দেবা। কেন রাখবো না? না, মজা করছি। ভয়েস কোনটাই দিবা।
এ আমাদের সেই নতুন ভাইয়াটা কই? এই মুন্না ভাই, হাই দেন। মিঠু ভাই, মিমিপুর ব্লগ। দেখুন দেখুন, এই ব্যক্তিটা এতগুলো সিঙ্গারা খায়,
আমি অনেক আনহেলদি ফুড খাই, এই জন্য আমি ব্লগ করি।
এই জন্য উনি হচ্ছে ঢেপসি।
অরিজিনাল ভয়েসটা রাখছি শুধুমাত্র মজার উদ্দেশ্য করে, এছাড়া আর কিছু নাই। আর সাথে কিছু ছবি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। Bye bye.